আপা কি রেডি হচ্ছেন?
হ্যাঁ, রেডি হচ্ছি দেখছি। আসলে এত রোদ তো, যার জন্য ক্যাপটা পরে নিলাম। ঠিকই আছে, ওকে ওকে।
আমি ওই যে ওই সাইডটা একটু যা দেখে আসলাম, বুঝছেন? আমরা এখান থেকে শেষ করে ওইখানে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, ওই সাইডটা কিন্তু সুন্দর। এই ছাতা নিয়ে যাও তো, ছাতা নিয়ে যাও, যাও যাও যাও, ছাতা লাগবে না।
আচ্ছা আচ্ছা।
যাও ছাতা নিয়ে যাও, ছাতা নিয়ে যাও। হ্যাঁ, আসলে কিন্তু সুন্দর না?
হ্যাঁ, অবাক লাগতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
মানে যে আপনি যেটা বলতেছিলেন সেটাই, যে 2 দিনে এখানে ঘুরে শেষ করতে পারবো না।
না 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 না, এটা আমি মানে একদিন আসা, দুদিন এখানে থাকা, তারপরের দিন গেলে, তারপরের দিনে বিকেলে গেলে মনে করো যে ঠিক আছে, কিন্তু এত বড় এরিয়া, এক এক দিকে এক এক রকম দেখেছো।
সৌন্দর্যের একেবারে
সৌন্দর্যের শেষ নাই আসলে কিন্তু সত্যি।
আর এখন যেখানে দাঁড়িয়ে আছেন এটাও কিন্তু খুব ভালো লাগতেছে, দেখছেন?
হ্যাঁ, না এই যে পানিগুলো তো চতুর্দিকে পানি না, আর একটা ব্রিজের মতো করেছে, তারপরে পানি থেকে পানির ভেতরে কিন্তু এই যে গোল রাউন্ডটা যে করেছে না, এই যে দেখো দেখো দীপু, এই যে গোল রাউন্ডটা কিন্তু তোমার আপনার এই যে পানির মধ্যে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
হ্যাঁ, না খুবই সুন্দর, খুবই সুন্দর ওইখানটা।
হ্যাঁ। মানে কালকে আসা থেকে শুরু হয়েছে, ফেরির থেকে শুরু হয়েছে।
ওই
যে হ্যাঁ, ওইখানে যাবো আমরা।
আচ্ছা ওইখানে যাবো, ওইখানে।
এই কাজটা এই যে দ্বীপটা দেখছেন না, ছেড়া দ্বীপ, এটা এখানে কিছু শুট করে তারপর আমরা ওইখানে।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা সিরা, মানে মানে নাম দিয়েছে ছেড়া দ্বীপ, তাই না? কিন্তু দ্বীপটা খুবই সুন্দর, মাঝখানে আপনার তাম্বু টানানো আছে।
সুন্দর আর কি। তারপর আবার যে দেখেন ওই যে একটা ছোট্ট একটা পাখির মতো দেখতেছেন না, ওইখানে ছবি তোলে অনেকেই।
হ্যাঁ হ্যাঁ, ও ওইখানটা না,
হ্যাঁ, ওইখানে কিছু ছবি তোলা যাবে।
ওইখানে বসে যদি পড়ে যায় ভাই।
হ্যাঁ। না না, আপনি তো অনেক সাহস।
না
আপনি যে ধরনের শুট করেন যেভাবে যেখানে, বাবারে বাবা, অনেক রিস্ক নিয়ে করতে পারেন আপনি।
না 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 না, অবশ্যই পারি, কিন্তু আমি সাঁতার জানি, আমি ছোটবেলা থেকেই সাঁতার শিখেছি। কারণ সাঁতারটা শিখেছি হলো গোয়ালন্দতে। আমার নানা বাড়ির সামনে তো নদী ছিল, এখন তো শুকিয়ে গেছে। ওই নদীতেই কিন্তু আমি মানে গোসল করতাম ছোটবেলায়, আর সাঁতারও কাটতাম ওইখানটায়।
হ্যাঁ
ওই নদী দিয়ে কিন্তু আপনার ফেরি যেত, জাহাজ যেত। তো ফেরি জাহাজের যে ঢেউটা আসতো না, লঞ্চ, ওইটার যে ঢেউ হতো না, ওইটার।
হ্যাঁ হ্যাঁ। ঢেউ।